লেকচার ঈশ্বরের ঐশ্বর্য ও মাধুর্য। কেশব সেন তো অসাধারণ বাগ্মী ছিলেন, তিনি ব্রাহ্মধর্মের প্রচারক ছিলেন। তাই আমাদের কথা চলছে শ্রীরামকৃষ্ণ কথা প্রসঙ্গ থেকে। আমি এটি পাঠ করে শোনাচ্ছি আপনাদের যে ঠাকুর স্টিমারে করে গঙ্গাবক্ষে যে ভ্রমণ করছিলেন কেশবের সঙ্গে এবং তার ভক্তমণ্ডলীর সঙ্গে, কেশবের শিষ্য প্রশিষ্যদের সঙ্গে, সেইখানেই নানা রকম ঈশ্বরীয় আলোচনা চলছিল। তা আজকের আলোচনার বিষয়টি হলো যে লেকচার, ঈশ্বরের ঐশ্বর্য এবং মাধুর্যকে মানে ভাষণ দিয়ে বোঝাবার চেষ্টা। তো ঠাকুর এটার পুরোপুরি পক্ষে ছিলেন না, কিন্তু কেশবকে খুবই সম্মান করতেন, মান্যতা দিতেন। তো ঠাকুর বললেন, একবার কেশবকে বললাম, তোমরা কীরকম করে লেকচার দাও আমি শুনব। বলা বাহুল্য, কেশব অসাধারণ বাগ্মী ছিলেন। তিনি বক্তৃতা দিলেন। ঠাকুর বলছেন, শুনে আমার সমাধি হয়ে গেল। পরমানন্দ তার ভেতর পেয়েছেন। কিন্তু সঙ্গে সঙ্গে বলছেন, তোমরা ঈশ্বরের ঐশ্বর্যের কথা অত বলো কেন? ভগবান তুমি অমুক করেছ, তমুক করেছ, তুমি সুন্দর ফুল করেছ, আকাশ করেছ, এইসব। যারা নিজেরা ঐশ্বর্য ভালোবাসে তারাই ভগবানের ঐশ্বর্যের এত করে বর্ণনা করে। তাই যতক্ষণ আমাদের ঐশ্বর্যের মোহ থাকে ততক্ষণ ভগবানের ঐশ্বর্যের দিকে দৃষ্টি থাকে। কিন্তু যত তার নিকটে যাওয়া যায়, তত তার সঙ্গে সম্বন্ধ গাঢ় হয়, তত তার ঐশ্বর্যের দিকে দৃষ্টি কমতে থাকে। তাই যে ভগবানকে প্রথম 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 মনে হয় অনন্ত শক্তি স্বরূপ, তিনি শেষে হন অনন্ত প্রেম স্বরূপ। শান্ত ও দাস্যে যে ঐশ্বর্যের ভাব থাকে, সখ্যের ভিতর সেই ভাব কমতে থাকে। কমতে কমতে বাৎসল্যে সে ভাব একেবারে লোপ পেয়ে যায়। মা যেমন সন্তানের কাছ থেকে কিছু আশা করেন না, তার দেবারই থাকে, নেবার কিছু থাকে না। ভগবানের সঙ্গে যখন ঠিক সেই রকম সম্বন্ধ হবে, তখন তার দিকে আমরা অনেকটা এগিয়ে গেছি, বুঝতে হবে আর কি। আর সবশেষে মধুর ভাব, সেখানে প্রেমে তার সঙ্গে সম্পূর্ণ একীভূত হয়ে যাওয়া, যেখানে আর দুই ভাব থাকে না। এরপর জন্মান্তরের কথা উঠল। একজন জিজ্ঞাসা করলেন, আপনি জন্মান্তর মানেন? ঠাকুর বললেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। ভগবানের লীলা আমরা কি বুঝব? ভীষ্মদেবের সেই শেষ কথা, ভগবানের লীলা কিছুই বুঝতে পারলাম না।
যে ভগবান জগতের রক্ষাকর্তা, তিনি পাণ্ডবদের সারথি হয়ে সঙ্গে সঙ্গে রয়েছেন, তবু তাদের দুঃখের শেষ নেই। ভাব এই যে তোমরা এখানেই তার যথেষ্ট লীলা দেখতে পাচ্ছ, তাই বুঝতে পারছ না। আবার জন্মান্তরের চিন্তায় মাথা ঘামানো কেন? তা থেকে এই জন্মে এই জীবনটা যাতে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারো তারই চিন্তা করা উচিত। অনন্ত জগতের সব কিছু তো জানা সম্ভব নয়, আর দরকারই বা কি নিষ্প্রয়োজন কতকগুলি সিদ্ধান্ত মাথায় পুড়ে রাখার। এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, ভগবানের কথা শুনেছি, তার উপর হয়তো একটু ভালোবাসাও এসেছে। এখন চেষ্টা করতে হবে তার চিন্তা করবার, চেষ্টা করতে হবে তাতে ডুবে যাওয়ার, তাকে নিয়ে আনন্দ করবার। অপূর্ব সুন্দর এই কথা যে আমরা যে জন্ম পেয়েছি জোরসো করে আমাদের ঈশ্বর লাভ করতে হবে, এই প্রতিজ্ঞা মনের মধ্যে যদি গেঁথে তোলা যায় তাহলে ঈশ্বর অবশ্যই দেখা দেবেন, মানে উপলব্ধ হবেন। তা ঠাকুরের এই কথাগুলি আমরা তো মানতে পারি না। সাধারণ মানুষ আমরা বিভিন্ন বিষয়ে দেশ দুনিয়ার মানে অহিংসার খবর, হিংসার খবর, এগুলো নিয়ে আমরা ব্যথিত হই, উদ্বেলিত হই, উত্তেজিত হই, কিন্তু আমরা ভাবতে পারি না যে এগুলি তারই লীলা। দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে এসেছেন। শ্রী বিজয়কৃষ্ণ এখন সাধারণ ব্রাহ্ম সমাজের বেতনভোগী আচার্য, মানে মাইনে করা আচার্য। তাই তাকে ব্রাহ্ম সমাজের সিদ্ধান্ত মেনে চলতে হয়, স্বাধীন চিন্তার সুযোগ কম। কিন্তু তার ভিতর পরম বৈষ্ণব অদ্বৈত গোস্বামীর যে ভাব তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন তা অন্তরে এখন বিকশিত হচ্ছে। তিনি ছিলেন শ্রীরাম শ্রী চৈতন্য পার্ষদ অদ্বৈত গোস্বামীর বংশধর। তাই বলছে তার রক্তে তো এই জিনিস রয়েছে। তার সেই ভক্তি, সেই প্রেমের উপর যে আবরণ ছিল, শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে তা ধীরে ধীরে অপসারিত হচ্ছে। তিনি ঠাকুরের কথামৃত আকণ্ঠ পান করছেন। আবার কখনো কখনো হরিপ্রেমে মাতোয়ারা হয়ে ঠাকুরের সঙ্গে বালকের ন্যায় নৃত্যও করছেন। কথা প্রসঙ্গে একটি ভক্ত ছেলের কথা উঠল যে গলায় খুর দিয়ে দেহত্যাগ করেছে। এই কথা শুনে ঠাকুর বললেন, বোধহয় তার শেষ জন্ম। ঠাকুরের এই কথাটি বিশেষভাবে অনুধাবন করবার মতো।
জন্মান্তর সম্বন্ধে ঠাকুর সাধারণত কোনো সিদ্ধান্ত প্রকাশ করতেন না। কেউ জিজ্ঞাসা করলে হয়তো বলতেন এরকম শুনেছি, নয় বলতেন শাস্ত্রে আছে। এখানে বলছেন পুনর্জন্মের সংস্কার মানতে হয়, কেননা তা না হলে কারো কারো যে আবাল্য শুভ সংস্কার দেখা যায় তা কোথা থেকে আসে? সে তো এই জীবনে তা অর্জন করেনি। সুতরাং কল্পনা করতে হয় এগুলি তার পূর্বজীবনের অর্জিত। দৃষ্টান্তস্বরূপ এখানে এ গল্পটি বললেন। একজন সব সাধনা করতে বসে নানা বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে গাছের উপর উঠে বসেছিল। সব উপকরণ তৈরি দেখে সে শবের উপর বসে সাধনা শুরু করে দিল। অল্প জপ করতেই মা প্রসন্ন হয়ে তাকে দেখা দিলেন। তখন সে মাকে বলল, মা, তোমাকে ডাকার জন্য যে যে এত আয়োজন করলো তার কিছুই হলো না, আর আমি কিছুই করিনি, আমার উপর তোমার কৃপা হলো। তখন মা বললেন, ওরে, জন্ম জন্মান্তর ধরে তোর এই সাধনা চলে এসেছে, তারই পরিপক্ক অবস্থাতে তুই আমার দর্শন পেলি। ভাবটা হচ্ছে এই যে পূর্বজন্মের সংস্কার নিয়ে মানুষের জন্ম হয়, এক জন্মই তো শেষ নয়। যদি এক জন্মে সব শেষ হয়ে যেত তাহলে কৃতহানি অকৃতাভ্যাম দোষ হতো। একজন অনেক শুভ কার্য করলো, কিন্তু এই জীবনে হয়তো তার কোনো ফল দেখা গেল না। আবার আর একজন আবাল্য শুভ বা অশুভ কর্মফল ভোগ করছে, যা সে এই জীবনে অর্জন করেনি, অকৃত, অর্থাৎ যা সে করেনি। শাস্ত্রকার বলছেন কর্মফল কিছুই নষ্ট হয় না, পরজন্মে সেগুলি ভোগ হবে। ঠিক এই কথা আমরা গীতাতেও পাই। অর্জুন জিজ্ঞাসা করছেন, যদি কেউ সাধনা করতে করতে যোগভ্রষ্ট হয় অথবা সিদ্ধির আগেই তার শরীরপাত হয়, তার কি হয়? শাস্ত্র বলছেন সে যা কিছু করেছে তার কিছুই নষ্ট হয় না। গীতা বলছেন নহি নহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি, কল্যাণকারীর কখনো দুর্গতি হয় না। অর্জুনের প্রশ্ন এক চিরন্তন প্রশ্ন, যোগাচ্চলিত মানস, যোগ থেকে কোনো কারণে যার মন সরে গেল তার কি অবস্থা হবে? সে কি ছিন্ন মেঘের মতো উভয়ভ্রষ্ট হয়ে নাশপ্রাপ্ত হবে? এই ছিন্ন মেঘের মতো নাশপ্রাপ্ত হওয়া পাহাড়ে যারা মেঘের খেলা দেখেছেন তারা জানেন। একটা মেঘ এসে পাহাড়ের গায়ে লাগলো, লেগে যখন আবার উঠে গেল মেঘটা, তখন ওই মেঘের এক টুকরো হয়তো পাহাড়ের গায়ে আটকে গেল। সেই টুকরোটি কিছুক্ষণ পরে দেখতে দেখতে মিলিয়ে গেল, অর্থাৎ সেটাও মেঘে স্থান পেল না, আবার পাহাড়েও স্থান পেল না। সেই রকম যোগভ্রষ্ট ব্যক্তির কি ইহকাল কি পরকাল দুই নষ্ট হবে? শাস্ত্র বলছেন তার কিছুই নষ্ট হবে না। এই জীবনে সে যা কিছু করল তাই তার পরবর্তী জীবনে পাথেয় হিসাবে রইল, যা দিয়ে সে সেই জীবন শুরু করবে। আর এই কারণেই বিভিন্ন ব্যক্তি বিভিন্ন প্রকার সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে। কারো ভিতর থাকে আবাল্য ভগবত প্রেম, আবার কেউ বা মলিন মন নিয়ে জন্মায়। এই যে শুদ্ধি বা মলিনতা, তা তো সে এ জন্মে অর্জন করেনি। সুতরাং বুঝতে হবে এর পিছনে রয়েছে পূর্ব পূর্ব জন্মের সংস্কার। সুতরাং অবশ্যমেব ভোক্তব্যং কৃতং কর্ম শুভাশুভম, শুভ বা অশুভ কর্ম যা করা হয়েছে তার ফল আমাদের ভোগ করতেই হবে। এখন এই যে অবশ্য ভোক্তব্য, তা আমরা এক জীবনে দেখতে না পেয়ে ভাবি যে পরজীবনেও হয়তো তা পাওয়া যাবে না। অনেক দুষ্কৃতকারী সারা জীবন দুষ্কর্ম করেও দাপট কাটিয়ে দাপটে কাটিয়ে যায় জীবনের শেষ দিন পর্যন্ত। এইসব দেখে আমরা ভাবি তাহলে তো তার দুষ্কৃতির পরিণাম তো কিছুই দেখা গেল না। শাস্ত্র বলছেন মৃত্যুর সঙ্গে সঙ্গে তার শরীরের পরিবর্তন হলো মাত্র, সংস্কারের পুঁটলি ঠিকই রয়ে গেল। ফলে কোনো না কোনো সময় তাকে কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। সুতরাং সাধনার দ্বারা।